আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম কামরাঙ্গীর চর, যেটা কিনা বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো ও পার হচ্ছে কেরানীগঞ্জ, এ পার হচ্ছে কামরাঙ্গীর চর। তো কামরাঙ্গীর চর যে অংশটা রয়েছে সেই অংশেই কিন্তু দেখতে পাচ্ছেন পায়ে হাঁটা রাস্তা নির্মাণ করা হয়েছে এবং বর্তমানে যেখান দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হচ্ছে ব্রিজ আকারে ওয়াকওয়ে। আর এই ওয়াকওয়েটা নির্মাণ করেছে বিআইডব্লিউটিএ। তো এটা একটা পায়ে হাঁটার প্রকল্প ছিল এবং এটা ঢাকার যে চারটি নদী রয়েছে সে চারটা নদী চার কিনার দিয়ে বিশেষ করে ঢাকার অংশে তারা এই ওয়াকওয়ে বা পায়ে হাঁটার রাস্তাটা তারা নির্মাণ করেছে। তো এটা হচ্ছে আপনার বালু নদী, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, তুরাগ, এই চারটা নদীর ঢাকার অংশে দিয়েই কিন্তু এই ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। পরবর্তীতে যদি আপনার সম্ভব হয় তো সেই ক্ষেত্রে অবশ্যই ও পারও এই ওয়াকওয়ে নির্মাণ করা হবে। তো অনেক ক্ষেত্রে আবার দেখা যাচ্ছিলো যে কেরানীগঞ্জ অংশেও নির্মাণ করা হয়েছে, বাট বুড়িগঙ্গার ক্ষেত্রে কিন্তু সেরকম দেখা যাচ্ছে না। বুড়িগঙ্গার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, শুধু ঢাকার অংশেই এই ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। তো এই ওয়াকওয়ে নির্মাণের ফলে এখানকার যে সৌন্দর্য একটু হলেও কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং বিশেষ করে আগে যারা কখনোই নদীর পাড়ে ঘুরতে আসতো না, বিশেষ করে নোংরা, দুর্গন্ধ এবং পরিবেশ খারাপ ছিল, তো বর্তমানে কিন্তু সেই পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। যদিও সন্ধ্যার পরে পরিবেশটা খুব খারাপ হয়ে যায়, বিশেষ করে যারা নেশাপানি করে সেসব পোলাপানরা এসে এখানে আড্ডা দেয় এবং অবাধে নেশাপানি করে। মাঝে মধ্যে পুলিশ এসে রেড মারে, তখন হয়তো বা কিলার হয়, কিন্তু সবসময় তো আর পুলিশ আসে না। দেখা যায় যে বছরে <laughs> দুই তিনবার এরকম আর কি রেড মারা হয়। তবে আমার মনে হয় পুলিশ যদি নিয়মিত এখানে আসে এবং আরও বিভিন্ন যারা বাহিনী রয়েছে তারা যদি এখানে এসে পদক্ষেপ নেয়, তাহলেও কিন্তু অবশ্যই এই জিনিসটা বা প্রবলেমটাও সলভ হবে আশা করা যায়। যাই হোক দর্শক, আমরা আশা রাখতেই পারি যে এরকম একটা সুন্দর পরিবেশে যদি পরিবেশটা আমরা এখানকার যারা বসবাস করি তারা যদি পরিবেশটা আরও সুন্দর রাখতে পারি তাহলে কিন্তু আরও অনেক সুন্দর হবে। যাই হোক দর্শক, আমরা চেষ্টা করতেছিলাম এই যে ওয়াকওয়ে বর্তমান যে পরিস্থিতি সেটা আপনাদের মাঝে তুলে ধরার। তো চারপাশ দিয়ে দেখা যাচ্ছে গাছ, বিশেষ করে ডাইন পাশের অংশে আপনার মানে যেখানে বাড়িঘর সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর তারা গাছ লাগিয়েছে এবং নদীর সাইডে যেটা সেখানে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন ধরনের সবজি চাষ করতেছে। তো আমরা চেষ্টা করব বর্তমানে যে ওয়াকওয়েটা রয়েছে ব্রিজ আকারে সেটা আপনাদের মাঝে তুলে ধরার এবং বর্তমানে কী পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ব্রিজ আকারে যতটুকু রয়েছে পুরোটা অংশই আপনাদেরকে ঘুরে দেখানোর।
এ রডে লেগে আছে। তুমি কি ব্যাটিং নাকি বোলিং, কোন দলে সাপোর্ট? ব্যাটিং দলে সাপোর্টার
আমিও আমিও আবু রায়হান।
তুমি? তোমার নাম কি? তোমার নাম?
মোহাম্মদ মুসাফির রহমান।
এখানেই থাকো?
না, ওই সামনে থাকি। সামনে ঘুরতে এসেছি দাদা।
সামনে থাকো ঘুরতে?
এই গাছের গাতে খোলামারা ঘাটের ওই পাশে গেছি, এক কিলোমিটার বেশি দৌড়েছি।
তাই ভয় লাগে না?
হ্যাঁ, কিসের আমরা কত জায়গা যাই, দৌড়াইছি, দৌড়ে দৌড়ে গেছি।
ভয় লাগে না? তাই তোমরা দুজনেই, তোমাদের আর কেউ নাই সাথে?
হ্যাঁ, একজন আছে ভাইয়া, ছোট ভাইয়া।
ছোট আর ও তোমার ছোট ভাই, তার মানে তুমি অনেক বড় হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, হুম, আমার নয় বছর।
তাই কদিন পর কি বিয়ে শাদী করবা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নয় বছর হয়ে গেছে গা।
নয় বছর। হ্যাঁ, টু থ্রি থ্রি থ্রি।
কিসে বড় তুমি? টু নাকি থ্রি? দুইটা তো বললা থ্রি।
আমিও থ্রি, একই মাদ্রাসা। আর ওর বয়স হলো দশ, আমার হলো নয়।
ও মাদ্রাসা
দশ নয়।
নয়, তো দশ আর নয় উনিশ হয়ে গেছে গা। আঠারো বছর লাগে বিয়ে করতে,
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি বিয়েটা করে ফেললো। হ্যাঁ, তোমাদের গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড আছে?
না না, আমারও না।
নাই? তোমার? হ্যাঁ হ্যাঁ, তুমি তো এক বছর বড়, তোমার নাই? আহ, শুনে খুব কষ্ট লাগলো।
আপনি কই কাজ করেন?
দর্শক, এই পায়ে হাঁটার রাস্তা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে এরকম আপডেট রেগুলার দেওয়ার। তো আমরা চেষ্টা করতেছিলাম বুড়িগঙ্গা বর্তমানে নির্মিত, নবনির্মিত বলাই যায়, এবং কিছু কিছু অংশে কিন্তু এখনও নির্মাণাধীন রয়েছে। তো এই ওয়াকওয়ের আপডেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম আজকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই দর্শক কমেন্ট করবেন এবং আমাদের জানাবেন এরকম ভিডিও আরও চান কিনা। তো দর্শক, এখানকার যে পরিবেশের কথা যদি বলি, মোটামুটি ভালোই একটা পরিবেশ। আর বিশেষ করে এখানকার যারা বসবাস করে তারা অনেক গাছ লাগিয়েছে, ফল গাছ বিশেষ করে। তো তাদের কারণে কিন্তু এই জায়গাটা আরও সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে হালকা বাতাস বইতেছে, সবুজের গাছ দিয়ে ভরা, তো দেখতে আসলে মোটামুটি ভালোই লাগতেছিল। যাই হোক দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে এরকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার, বিশেষ করে নদী, খাল, এগুলো কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট দেওয়ার। সেই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আজকে ছিলাম কামরাঙ্গীরচর বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ এবং এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে। আর অনেকেই আসলে দেখা যাচ্ছে যে এখানে ভ্রাম্যমাণ কিছু দোকানও বইছে, তো মোটামুটি ভালোই।